আপনি কি এমন মুভি দেখতে পছন্দ করেন যেখানে পুরো মুভিটা আপনাকে বেশ মনোযোগ সহকারে দেখতে হয় এবং মুভির এন্ডিং এসে আপনি বেশ কনফিউজড হয়ে যান, যার জন্য আপনাকে ইউটিউবে এসে এক্সপ্লেনেশন দেখতে হয়, কারণ মুভিটা আপনার পুরো মাইন্ড ব্লো করে দেয়? ওয়েল, এমন মুভিজ আপনার পছন্দ হয়ে থাকলে আজকের এই ভিডিওটি আপনার জন্য। আজকের এই ভিডিওতে আমরা এমন ৫টি মাইন্ড ব্লোয়িং মুভি নিয়ে আলোচনা করব যা আপনি আগে হয়তো কখনো দেখেননি। তো চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। আমি Parvez Hassan, আপনারা দেখছেন cinetalkbd. Time lapse. এই মুভিতে ফিন তার গার্লফ্রেন্ড কেলি এবং তার এক বন্ধুর সাথে বেশ সাধারণ জীবনযাপনই করছিল। একদিন কেলি তার এক ভাড়াটের বাসায় যায় রেন্ট ফি কালেক্ট করার জন্য। তখন তার বাসায় কেউ ছিল না। তখন সে লক্ষ্য করে এক অদ্ভুত মেশিন, যেটাতে ক্লিক করলে এমন সব ছবি সে দেখতে পায় যা আদৌ বর্তমানে বা অতীতে ঘটেনি। ফিন, কেলি এবং তাদের সেই বন্ধুরা আবিষ্কার করে এটি এমন এক ক্যামেরা যা মূলত ভবিষ্যতে কি ঘটবে এমন ঘটনাকে চিত্রিত করে। আর এই যন্ত্রটির আগমন তাদের জীবনে নিয়ে আসে একটার পর একটা ঝড়। তারা কি ভবিষ্যতের অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলোকে পাল্টাবার চেষ্টা করবে, নাকি এভরিথিং হ্যাপেন্স ফর রিজন নামক দর্শনটি মেনে নিয়ে ভাগ্যকে বরণ করে নিবে? এই ইউনিক কনসেপ্টের কাহিনী নিয়ে এটি বেশ রোমাঞ্চকর একটি সায়েন্স ফিকশন থ্রিলার, যার প্রতিটি মুহূর্ত আপনার নিউরনগুলিকে থ্রিলিংয়ের স্বাদ দিবে। এই সিনেমার IMDb rating 6.5। Fractured. রে নামক এক ভদ্রলোক একদিন প্রিয়তমা স্ত্রী আর মেয়েকে নিয়ে বেরিয়েছিলেন রোড ট্রিপে এবং যাত্রাপথে এক দুর্ঘটনা সব করে দিল অন্ধকার। এরপর ভদ্রলোক তার স্ত্রী এবং মেয়েকে নিয়ে গেলেন হাসপাতালে চিকিৎসার জন্য। এরপর সে সেখানে অপেক্ষা করে এবং হাসপাতালের কর্তৃপক্ষকে জিজ্ঞাসাবাদ করে, কিন্তু তারা তাদের এক্সিস্টেন্সকে ডিনাই করে। আর সবচেয়ে অদ্ভুত যে বিষয়টি সে লক্ষ্য করলো, তার স্ত্রী দাবি তিনি নাকি রেকে চেনেনই না, আর তাদের মেয়েটিও উধাও হয়ে গেল। রের চারপাশের জগৎটা যেন একটা রহস্য চালু হয়ে উঠল। সত্য মিথ্যার দ্বন্দ্বের মাঝখানে এক পরাবাস্তব জগতে যেন আটকে গিয়েছে রে। এরকম এক রহস্যময় গল্প নিয়ে বেশ সাসপেন্সফুল একটি থ্রিলার মিস্ট্রি সিনেমা ফ্র্যাকচার্ড, যার IMDb rating 6.5।
What have you done to my family? Where'd you take my family?
Annihilation. এক মহাজাগতিক বস্তু আঘাত আনে পৃথিবীতে। পৃথিবীর যে স্থানে এটা আঘাত আনে সেই স্থানটির পরিবেশ একেবারে পাল্টে যায় এবং হয়ে ওঠে অতি প্রাকৃতিক, এবং এই জায়গাটির নাম দেওয়া হয় দ্য শিমার. এই স্থানটি যেন স্বয়ং কোনো দেবতা যে নিজেই নিজের পরিবেশকে পাল্টে ফেলতে পারে। এক নারী বায়োলজিস্ট তার নিখোঁজ স্বামীকে খুঁজে পেতে একদল বিজ্ঞানীকে নিয়ে যাত্রা করে সেখানে, আর মুখোমুখি হয় ভয়ঙ্কর বাস্তবতার। প্রতিটি জায়গায় সে লক্ষ্য করে রোমহর্ষক কোনো অস্তিত্বের ছাপ। ভয়, রোমাঞ্চ আর রহস্যের এক অসাধারণ প্যাকেজ এই সিনেমা, যা আপনাকে রোমহর্ষক এক গল্পে আচ্ছাদিত করে রাখবে ঘন্টা দুয়েকের জন্য। এই সিনেমার IMDb rating 6.9।
ডেজাভু। নিউ অরলিন্সে ভয়াবহ বোমা বিস্ফোরণ ঘটে। কার্লিন নামক এক ATF এজেন্ট সিদ্ধান্ত নেন যে তিনি টাইম ট্রাভেল করে এই ঘটনাকে প্রতিহিত করবেন। তিনি 4 দিন পেছনে ফিরে যান এবং তার এই সময় ভ্রমণ আরও নতুন সব ভয়ঙ্কর ঘটনার জন্ম দিতে শুরু করে, কেননা পুরাঘটিত অতীত পাল্টাবার চেষ্টা বর্তমানকে আরও তিক্ত করে তোলে। বাটারফ্লাই ইফেক্টের বিপরীতে গিয়ে প্রকৃতির সাথে যুদ্ধ করে আদৌ কি বর্তমানকে পাল্টে ফেলা যায়? এই প্রশ্নের উত্তর জানতে চাইলে আপনাকে দেখতে হবে ডেজাভু সিনেমাটি। এর IMDb rating 7 out of 10।
You know you don't have to do this.
What if I already have?
Coherence. একটা ডিনার পার্টিতে একদল ফ্রেন্ড লক্ষ্য করে আকাশে এক অদ্ভুত আলোকরশ্মি। সে আলোকরশ্মি দৃশ্যনের পরপর ধীরে ধীরে পাল্টে যেতে শুরু করে তাদের চারপাশের পরিবেশ। সবচেয়ে ভয়াবহ ব্যাপার হলো তারা লক্ষ্য করে একদল প্রাণী যারা কিনা যে কোনো প্রাণীর রূপ ধারণ করতে পারে এবং তাদের চিরচেনা জাগতিক রীতিনীতিগুলো পাল্টে যায়। এই মুভির প্রতিটা মুহূর্তই আপনার মনে প্রশ্নের উদয় ঘটাবে। স্বল্প বাজেটের এই সিনেমাটির বিশেষ দিক হলো এর বিশেষ টুইস্টগুলো এবং গল্পটি বেশ ফিলোসফিক্যাল, যা আপনার মনে নিত্য সব চিন্তার উদয় ঘটাবে। এই সিনেমার IMDb rating 7.2 out of 10। তো এই ছিল আজকের ভিডিও। দেখা হয় পরবর্তী কোনো ভিডিওতে। Till then, bye.